আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্যুর সম্পর্কে আল্লাহ বহু আয়াতে আলোচনা করেছেন। এতে মৃত্যু মানব জীবনের অবধারিত সত্য হিসেবে উল্লেখ করা হয়েছে এবং এর গুরুত্ব সম্পর্কে আলোকপাত করা হয়েছে। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ আয়াত তুলে ধরা হলো। সুরা আল-ইমরান, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর কিয়ামতের দিন তোমাদের কর্মফল পূর্ণমাত্রায় দেয়া হবে। এই আয়াতে বলা হয়েছে, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুরা আল-আনআম, যখন তাদের কারও মৃত্যু আসে, তখন আমার পাঠানো ফেরেশতারা তার আত্মা কবজ করে। তারা কখনো ভুল করে না। এখানে বলা হয়েছে যে মৃত্যুর সময় এবং স্থান আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। সুরা আল মুনাফিকুন, যখন কারো মৃত্যু এসে যায়, তখন আল্লাহ তা বিলম্ব করেন না। সূরা আন-নিসা, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে এসে ধরবে, যদিও তোমরা সুউচ্চ দুর্গে থাকো। অর্থ, মৃত্যু এমন এক বাস্তবতা যা থেকে কেউ পালাতে পারবে না। সূরা আল বাকারা, তোমাদের কিভাবে আল্লাহর প্রতি অবিশ্বাস হতে পারে, যখন তোমরা মৃত ছিলে তিনি তোমাদের জীবন দিয়েছেন, তারপর তোমাদের মৃত্যু দান করবেন এবং পুনরায় জীবিত করবেন। এই আয়াতে মৃত্যু এবং পরকালীন জীবনের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। সূরা আল হাশর, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই দেখুক যে আগামী দিনের জন্য সে কি প্রস্তুত করছে। মৃত্যু নিয়ে চিন্তা করতে বলা হয়েছে, যেন মানুষ তার কাজের হিসাবের জন্য প্রস্তুত থাকে। মৃত্যুর বিষয়ে কোরআনে বিভিন্ন প্রসঙ্গে মানুষকে শিক্ষা নেওয়ার আহ্বান জানানো হয়েছে, যেমন জীবন ক্ষণস্থায়ী এবং মৃত্যুর পরে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। মোট কথা, কোরআনের আলোকে মৃত্যু হলো আল্লাহর নির্ধারিত এক নিয়ম, যা মানুষকে জীবন ও তার দায়িত্বর সম্পর্কে সচেতন করে তোলে এবং তাকে পরকালের জন্য প্রস্তুত হতে উদ্যোগী করে।